পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ সফল করতে দক্ষিণ দিনাজপুর জেলা সহ দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে সকাল থেকেই বিজেপির কর্মী সমর্থকদের মিছিল ও বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ ফেস্টুনে বেঁধে বন্ধ সমর্থন করার চিত্র ধরা পড়ল। পাশাপাশি কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ ও বালুরঘাট জেলা পুলিশের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। পাশাপাশি বন্ধ সমর্থককারীদের মধ্যে যারা বেশ কিছু গাড়ি রাস্তায় আটকাচ্ছিল তাদের আটক করে বালুরঘাটের পুলিশ। ছাত্রদের উপর গতকাল নবান্ন অভিযানে পুলিশের জুলুম এবং রাজ্যের মহিলাদের অসুরক্ষা ও আরজিকরের ঘটনার প্রতিবাদে বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করতে বেরোলে পুলিশ দ্বারা গ্রেফতার হয় দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সাধারণ সম্পাদক গৌতম রায় সহ অন্যান্য নেতৃত্ব। দক্ষিণ দিনাজপুর থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো, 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 তৃণমূলের ঝান্ডা ধরো,
এই পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়, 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 তোমার মেয়ে হচ্ছে বড়,
পুলিশ তুমি চিন্তা করো, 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 পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়,
দোষীদের বাঁচানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। পুলিশের বিচার, দোষীদের বাঁচানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে। পুলিশ দিয়ে আটকানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। পুলিশ আটকানো যায়নি, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
ভারত মাতা
সবাই আগে যাচ্ছে, কি করবি? সবাই আছে তো।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়। I want justice. I want justice. Vande Mataram, Vande Mataram. B J P জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো।
তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো।
মোটরসাইকেল মোটরসাইকেল চাপড়ে দে।
ছাড়ো। তোমার মেয়ে হচ্ছে বড়। এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। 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 পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
তোমার মেয়ে হচ্ছে বড়।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.